আপনার মোবাইলের ডায়াল প্যাড আচমকা বদলে গিয়েছে, কিন্তু হঠাৎ কেন হলো এমনটা? এটা কি কোম্পানির কোনো পরিবর্তন, নাকি এর পিছনে লুকিয়ে অন্য কোনো অজানা কারণ? আচমকাই দেখা গেল ফোনের ডায়াল প্যাড বদলে গিয়েছে, আর তারপরেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে পোস্টের বন্যা। কেন এমন হলো, এই চিন্তায় অধিকাংশ মানুষ। অনেকের দাবি, তারা জরুরি ফোন করতে সমস্যায় পড়ছেন। কারোর মতে তারা ঠিকমতো বুঝে উঠতে পারছেন না ফোন কিভাবে রিসিভ করবেন। তবে আচমকা কেন এমন ঘটনা ঘটল, তা নিয়ে কিছু কারণ অনুমান করেছেন বিশেষজ্ঞরা। তাদের মতে এই সমস্যার প্রধান কারণগুলি হতে পারে অ্যাপের সাময়িক কিছু ত্রুটি, সিস্টেম বা অ্যাপ আপডেটের কারণে পরিবর্তন, অচেনা উৎস থেকে third party dialer app install করা অথবা ফোনের সেটিংসে কোনো পরিবর্তন। তবে বিশেষজ্ঞদের একাংশের দাবি, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ গুগল তার ফোন অ্যাপ নতুন রঙে সাজাচ্ছে। তাই তারা নতুন ডিজাইন এনেছে, যা অ্যান্ড্রয়েড এবং ওয়্যার ওএস ডিভাইস সব ফোনেই প্রযোজ্য। এটি ফোনের ইন্টারফেসকে আরও প্রাণবন্ত করে তুলবে বলে মনে করছে গুগল। জানা গিয়েছে, এক্ষেত্রে গুগল ফোন অ্যাপের নতুন আপডেটটিতে অ্যাড ফেভারিট করে রাখলে তাদের সঙ্গে দ্রুত সংযোগ করা সহজ হবে, কল হিস্ট্রি নেভিগেট করা সহজ হবে। আর এসবের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তনটি হল নতুন সংযোজন হোম ট্যাব, যা আগে ফেভারিট, রিসেন্টস, কন্ট্যাক্টস এবং ভয়েসমেল ট্যাবগুলিকে সরিয়ে থ্রি ট্যাব লেআউট করেছে। এবার বলি কি কি নতুন পরিবর্তন এসেছে। ডায়াল প্যাডের পরিবর্তন ঘটতে কল রিসিভ ও ডিক্লাইনের ধরনও বদলেছে। ফলে এখন থেকে কল রিসিভ করতে মাঝখান থেকে ডান দিকে সোয়াইপ করতে হবে, আর কল ডিক্লাইন করতে মাঝখান থেকে বাঁ দিকে সোয়াইপ করতে হবে। পাশাপাশি ইনকামিং কল স্ক্রিনটিও একটি রিফ্রেশ ভিজুয়াল দেওয়া হয়েছে। প্রতিটি কলে গোল ফ্রেম করে ছবি বা নামের প্রথম অক্ষরটি উঠছে। এছাড়া নতুন হোম ট্যাবের ওপরে ইউজাররা সার্চ কন্ট্যাক্ট করতে পারছে, আর এর তলায় আলাদা করে সমস্ত কল হিস্ট্রিও রয়েছে। রয়েছে ফেভারিট ট্যাব, যেখানে তাদের পরিচিতদের নাম্বার সেভ করে ট্যাবে নেভিগেট করার প্রয়োজন ছাড়াই দ্রুত অ্যাক্সেস করা যাবে। ফলে মিসড কল, নন স্প্যাম ও স্প্যাম কল আলাদা করে দেখে নিতে পারবেন সকলেই, কোনো খোঁজাখুঁজি করতে হবে না। তবে এই সমস্যা সমাধানের জন্য কিছু সহজ উপায়ও বলে দিয়েছেন বিশেষজ্ঞরা। এক্ষেত্রে প্রথমে ফোন রিস্টার্ট করতে হবে এবং প্রয়োজনে ডায়াল অ্যাপের ক্যাচে থাকা ডেটা ক্লিয়ার করতে হবে। এছাড়াও কোনো অচেনা উৎস থেকে ডাউনলোড করা থার্ড পার্টি অ্যাপ আনইনস্টল করে ডিফল্ট ডায়ালার অ্যাপটি পুনরায় সেট করলে সমস্যাটির সমাধান হতে পারে। কিন্তু এত কিছুর পরেও যদি সমস্যা থেকেই যায়, তাহলে সার্ভিস সেন্টারে যোগাযোগ করতে হবে। যদিও জানা যাচ্ছে একে একে সব ফোনে এই বদল ঘটতে চলেছে, কারণ গুগল এই মাসের শুরুতে অ্যান্ড্রয়েড 16 চালু করেছে, আর অ্যান্ড্রয়েড ফোনের জন্য নতুন ওএস ইন্টিগ্রেশনটি আসন্ন রিলিজে ম্যাটেরিয়াল 3 এক্সপ্রেসিভ রিডিজাইনকে সম্পূর্ণরূপে গ্রহণ করবে বলে আশা করা হচ্ছে।
এটি অবশ্য গুগল পিক্সেল ফোনে ইনবিল্ড রয়েছে, কিন্তু অন্য অ্যান্ড্রয়েড ফোনে গুগল কন্ট্যাক্ট সিঙ্ক থাকলে এভাবে বদল হচ্ছে dial pad. Bureau report, talk to time.